প্রথমবার নির্বাচনে লড়ছেন তারেক রহমান, তিনটি আসনে প্রার্থী খালেদা জিয়া, দুইশো সাঁইত্রিশ জনের নাম ঘোষণা বিএনপির।
বগুড়া ছয় তারেক রহমান, ছয়, হ্যাঁ। বগুড়া সাত বেগম খালেদা জিয়া।
এনসিপির হেভিওয়েট প্রার্থীদের মধ্যে নাহিদ প্রার্থী হবেন ঢাকা এগারোয়, আক্তার হাসনাত সারজিস লড়বেন নিজ এলাকায়। ঐকমত্যে আসতে দলগুলোকে এক সপ্তাহ সময় দিল সরকার, সমালোচনা এনসিপির, শর্তসাপেক্ষে আলোচনায় রাজি জামায়াত। এবারের নির্বাচনে নারীরা পাল্টে দিতে পারে ভোটের সমীকরণ, দল নয় যোগ্য প্রার্থীকে বেছে নিতে চান মেহেরপুরের নারীরা। সুনামগঞ্জের চলতি নদী থেকে কোটি কোটি টাকার বালু লুট, ড্রেজারের তাণ্ডবে বিলীনের শঙ্কায় পনেরোটি গ্রামের জমি এবং স্থাপনা। আমন্ত্রণ চ্যানেল টোয়েন্টি ফোরের সকাল সাতটার খবরে। শুনছিলেন সিলন ফ্যামিলি ব্লেন্ড টি সংবাদ শিরোনাম। আপনাদের সাথে আছি আমি মূর্ছনা ঐশী। রাজনীতির জটিল সমীকরণের মাঝে নির্বাচনমুখী বিএনপি ঘোষণা করল জাতীয় নির্বাচনে দুইশো সাঁইত্রিশ আসনে প্রার্থীর নাম। এবার দিনাজপুর তিন, বগুড়া সাত এবং ফেনী এক আসনে লড়বেন দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। আর বগুড়া ছয়ের প্রার্থী ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। গুলশানে স্থায়ী কমিটির বৈঠক শেষে প্রার্থী তালিকা ঘোষণা করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
নির্বাচন আগে নাকি গণভোট আগে, এ নিয়ে দলগুলোর মতভেদে রাজনীতির মাঠ যখন গরম, তখন পুরো নির্বাচনমুখী বিএনপি। বেশ কিছুদিন ধরেই শোনা যাচ্ছিল জাতীয় নির্বাচনে দলটির সম্ভাব্য প্রার্থীদের নাম, তবে অবসান হলো সব জল্পনা কল্পনার। সোমবার বিকেলে গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে স্থায়ী কমিটির প্রায় পাঁচ ঘন্টার বৈঠকে চূড়ান্ত করা হয় দুইশো সাঁইত্রিশ জনের প্রার্থীর তালিকা। পরে সংবাদ সম্মেলনে তালিকার ঘোষণা করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
ঠাকুরগাঁও এক আমি নিজে,
আসছে নির্বাচনে তিনটি আসন থেকে লড়বেন দলীয় চেয়ারপারসন বেগম খালেদা জিয়া।
দিনাজপুর তিন বেগম খালেদা জিয়া, দিনাজপুর সদর থেকে বেগম খালেদা জিয়া, ফেনী এক বেগম খালেদা জিয়া,
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান প্রথমবারের মতো প্রার্থী হচ্ছেন বগুড়া ছয় আসনে।
বগুড়া ছয় তারেক রহমান।
আট বছর পর নির্বাচনে অংশ নিতে যাওয়া বিএনপির প্রার্থী তালিকায় রয়েছেন হেভিওয়েট অনেকের নাম।
ঢাকা দুই আমানুল্লাহ আমান, ঢাকা তিন গয়েশ্বর চন্দ্র রায়, ঢাকা ছয় ইশরাক হোসেন, ঢাকা সাত পরে ঘোষণা করা হবে, ঢাকা আট মির্জা আব্বাস উদ্দিন আহমেদ।
তিনশো আসনের মধ্যে তেষট্টি আসনে কোনো প্রার্থীর নাম ঘোষণা করা হয়নি। রাজনীতির মাঠে জোর আলোচনা, এসব আসন রাখা হয়েছে মিত্রদের জন্য।
অথবা যদি স্ট্যান্ডিং কমিটি মনে করে, পার্লামেন্টারি বোর্ড মনে করে তারা কোনো আসনে পরিবর্তন আনবেন, সেটা নিঃসন্দেহে যে নিয়মগুলো আছে সেই নিয়মগুলো মেনে আমরা সেইভাবে আপনার পরিবর্তন নিয়ে আসতে নিয়ে আসবো।
Adin Sajib, channel twenty four, Dhaka.
Jail, জুলুম, মামলা কিংবা শারীরিক অসুস্থতা সবকিছুকে জয় করে আগামী নির্বাচনে লড়বেন বিএনপি চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। দাঁড়াবেন তিনটি আসনে। অন্যদিকে বগুড়া ছয় আসন থেকে প্রথমবারের মতো ভোটের লড়াইয়ে নামছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
নব্বইয়ের গণ অভ্যুত্থান থেকে দুই হাজার চব্বিশ রাজনীতির উত্তর দক্ষিণে এ সময় যত পালাবদল, সব সময় তিনি ছিলেন প্রাসঙ্গিক। ঝঞ্ঝা বিক্ষুব্ধ এই পথে বার্ধক্য, অসুস্থতা কিংবা জেল জীবন সবকিছু পেরিয়ে তিনি থেকেছেন অটল অবিচল। পেয়েছেন আপোষহীন নেতৃত্ব তকমাও। তিনি বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। এর আগে ভোটের দাবি নিয়ে যতবার যত আসনেই তিনি গিয়েছেন গণমানুষের কাছে, কোনোবারই ফিরেননি খালি হাতে। এমন রেকর্ড বাংলাদেশে আর একজনেরও নেই। আসছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে দুইশো সাঁইত্রিশটি আসনের প্রার্থী ঘোষণা করেছে বিএনপি, যেখানে খালেদা জিয়া অংশ নেবেন তিনটি আসনে।
দিনাজপুর তিন বেগম খালেদা জিয়া, দিনাজপুর সদর থেকে বেগম খালেদা জিয়া। বগুড়া সাত বেগম খালেদা জিয়া। ফেনী এক বেগম খালেদা জিয়া।
এর বাইরে বিএনপির কাণ্ডারি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান প্রথমবারের মতো লড়বেন আসছে জাতীয় সংসদ নির্বাচনে, যার নেতৃত্বেই আওয়ামী লীগ আমলের হামলা মামলায় জর্জরিত বিএনপির ঐক্য থেকেছে অটুট। দীর্ঘ সতেরো বছরের নির্বাসিত জীবন শেষে চলতি মাসেই লন্ডন থেকে দেশে ফেরার কথা রয়েছে তারেক রহমানের। নির্বাচন করবেন বগুড়া ছয় আসনে।
বগুড়া ছয় তারেক রহমান।
গুলশানে সংবাদ সম্মেলনে তারেক রহমানের নাম ঘোষণার পরপরই বগুড়ায় আনন্দ মিছিল বের করেন বিএনপির নেতাকর্মীরা।
এই খবরটি বগুড়াবাসীর জন্য, বগুড়া চল্লিশ লক্ষ মানুষের জন্য আজকে আনন্দ বন্যায় বয়ে দিয়েছে।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান তারেক রহমান বগুড়া ছয় থেকে নির্বাচন করছেন, এই জন্য বগুড়াবাসী আনন্দিত।
Shafiqul Islam Sabuj, channel twenty four, Dhaka.
এদিকে বিএনপির প্রার্থী তালিকা প্রকাশে উচ্ছ্বসিত দলটির নেতাকর্মীরা। তারা বলছেন, পুরো দেশে নির্বাচনের আমেজ শুরু হয়ে গেছে। তবে পছন্দের প্রার্থী নমিনেশন না পাওয়ায় বিক্ষোভের ঘটনাও ঘটেছে।
দেশ জুড়ে ত্রয়োদশ জাতীয় নির্বাচনের হাওয়া, এর মাঝেই দুইশো সাঁইত্রিশ আসনে প্রার্থী ঘোষণা করল বিএনপি। তিনটি আসন থেকে লড়বেন দলটির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। তাই তো ফেনী এক, বগুড়া সাত ও দিনাজপুর তিন আসনে উচ্ছ্বসিত নেতাকর্মীরা। আর প্রথমবারের মতো ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান প্রতিদ্বন্দ্বিতা করবেন বগুড়া ছয় থেকে। এদিকে দিনাজপুরেও প্রথমবারের মতো প্রার্থী খালেদা জিয়া। জেলাবাসীর প্রত্যাশা, তার নেতৃত্বে ফের গণমানুষের দল হিসেবে প্রতিষ্ঠা পাবে বিএনপি।
আমাদের দিনাজপুর থেকে নির্বাচন করবে, এটা অনেক দিন ধরেই আমরা সবাই চাচ্ছি। এই আমাদের আশা এবার পূর্ণ হলো।
এখানে একটাই চাওয়া, যেন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া হয়। আমাদের দিনাজপুরের জন্য বিশাল একটা চাওয়া পাওয়া হয়ে গেছে আমাদের, এবং উন্নয়ন হবে আমাদের মধ্যে।
ঠাকুরগাঁও এক থেকে এবারও ভোটের মাঠে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তাই আনন্দে ভাসছেন নেতাকর্মীরা। এছাড়াও মিছিল, মোটরসাইকেল শোভাযাত্রা ও সমাবেশ হয়েছে টাঙ্গাইল, সিরাজগঞ্জ, খুলনা, রাজশাহী, রংপুর, ভোলা, মেহেরপুর, চাঁদপুর সহ দেশের বিভিন্ন জায়গায়।
ঠাকুরগাঁও এক আসনে তার এই নমিনেশন ডিক্লেয়ার করা, এটা শুধু আনন্দ নয়, মহা আনন্দে আজকে ঠাকুরগাঁবাসী আনন্দিত।
মাসুদ হারুন মেহেরপুরের এক আসনের নমিনেশন পাওয়াতে আমরা খুব আনন্দিত, মেহেরপুরবাসী আনন্দিত।
এদিকে দলীয় টিকিট না পেয়ে ক্ষুব্ধ চট্টগ্রাম চার আসনে বিএনপির মনোনয়ন বঞ্চিত আসলাম চৌধুরীর সমর্থকরা। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের বিভিন্ন পয়েন্টে অবস্থান নেন তারা, বিক্ষোভ করেন টায়ার জ্বালিয়ে। মাদারীপুরে সাজ্জাদ হোসেন লাভলু সিদ্দিকীর সমর্থকরাও ক্ষুব্ধ। শিবচরে রাস্তায় আগুন জ্বালিয়ে বিক্ষোভ করেন তারা। Saraban Tahura Jinia, channel twenty four.
Comilla ছয় আসনে দলীয় মনোনয়ন না পেয়ে বিক্ষোভ করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা এবং সাবেক এমপি হাজী আমিনুর রশিদ ইয়াসিনের সমর্থকরা। রাতে নগরীর বিভিন্ন ওয়ার্ড, পাড়া, মহল্লা থেকে নেতাকর্মীরা কান্দিরপাড়া এলাকায় দলীয় কার্যালয়ের সামনে জড়ো হয়ে বিক্ষোভ করেন। প্রথমে কান্দিরপাড়ায় টায়ার জ্বালিয়ে সড়ক অবরোধ করেন তারা। পরে মিছিল নিয়ে আলেখাচর এলাকায় গিয়ে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করা হয়। এতে সৃষ্টি হয় দীর্ঘ যানজট, চরম ভোগান্তিতে পড়েন সাধারণ মানুষ।
একক নাকি জোটবদ্ধভাবে কিভাবে আগামী নির্বাচনে অংশ নেবে এনসিপি, এমন প্রশ্নই যখন ঘুরপাক খাচ্ছে রাজনীতির মাঠে, তখনই দলটির হেভিওয়েট প্রার্থীদের প্রাথমিক তালিকা জানা গেল। ঢাকা এগারো আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম, রংপুর চার থেকে সদস্য সচিব আখতার হোসেন, পঞ্চগড় এক থেকে সারজিস আলম আর হাসনাত আবদুল্লাহ লড়াই করবেন কুমিল্লা চার আসনে।
নির্বাচনী আবহে রাজনৈতিক দলগুলো এখন ব্যস্ত প্রার্থী যাচাই বাছাইয়ে। আলোচনায় আছে অভ্যুত্থান পরবর্তী সময় গঠিত তরুণদের রাজনৈতিক দল এনসিপি। নেতৃত্বের শীর্ষে থাকা নেতাদের কে কোন আসন থেকে লড়বেন নির্বাচনী লড়াই তা নিয়েও জল্পনা কল্পনার শেষ নেই। অবশেষে হলো তার অবসান। জাতীয় নাগরিক পার্টির হয়ে ঢাকা এগারো আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন আহ্বায়ক নাহিদ ইসলাম। আর নিজ জন্মস্থান কাউনিয়া অর্থাৎ রংপুর চার আসনে নির্বাচিত প্রতিনিধি হবার লড়াইয়ে সদস্য সচিব আক্তার হোসেন। মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি অবশ্য জাতীয় নির্বাচনে আসন হিসেবে বেছে নিয়েছেন ঢাকা আঠারো। নিজ এলাকা পঞ্চগড় এক থেকে নির্বাচনী দৌড়ে থাকছেন সারজিস আলম, আর হাসনাত আবদুল্লাহ লড়াই করবেন কুমিল্লা চার আসন থেকে। এদিকে নোয়াখালী ছয় থেকে নির্বাচনী ঘোষণা দিয়েছেন দলটির আলোচিত নেতা আব্দুল হান্নান মাসুদ। বড় দলগুলোর সাথে পাল্লা দিয়ে ঢাকা চোদ্দ আসনে ভোটের মাঠে দেখা যাবে আরিফুল ইসলাম আদিবকে। আর নরসিংদী দুই থেকে নির্বাচনে অংশ নেয়ার সিদ্ধান্ত নিয়েছেন সারোয়ার তুষার। এছাড়া সিরাজগঞ্জ ছয় থেকে এস এম সাইফ মুস্তাফিজ, নারায়ণগঞ্জ চার থেকে আবদুল্লাহ আলামিন ও কুড়িগ্রাম দুই থেকে ডক্টর আতিকুর রহমান মোজাহিদের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবার কথা আছে। তাসনিম জারা, সামান্তা শারমিন সহ বাকি নেতাদের নির্বাচনী এলাকাও আছে আলোচনায়। Jomatul Bida, channel twenty four, Dhaka.
এদিকে জাতীয় নির্বাচনে অংশগ্রহণের লক্ষ্যে দলের মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারিকে প্রধান করে দশ সদস্যের নির্বাচনী পরিচালনা কমিটি ঘোষণা করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। গতরাতে এক প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়, নির্বাচনকে কেন্দ্র করে জাতীয় নাগরিক পার্টির সার্বিক প্রস্তুতি এবং পরিকল্পনা, প্রার্থী বাছাই, মাঠ পর্যায়ের সমন্বয়ের লক্ষ্যে এই কমিটি গঠন করা হয়েছে। এছাড়া আইনি এবং প্রশাসনিক কার্যক্রম, মিডিয়া প্রচারণা, প্রশিক্ষণ ও মনিটরিং করবে কেন্দ্রীয় নির্বাচন পরিচালনা কমিটি। রাজনৈতিক দলগুলোর মধ্যে মতৈক্য হোক, কিন্তু কোনো মতবিরোধ না হোক, এমন মন্তব্য করেছেন জামায়াতের ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। ভোরে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সৌদি আরবে পবিত্র উমরা পালন এবং যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য সফর শেষে দেশে ফিরে তিনি এসব কথা বলেন। পনেরো দিনের সফরে প্রবাসীদের অবদানের কথা তুলে ধরে তিনি বলেন, সরকার প্রবাসীদের ভোটার তালিকায় যুক্ত করলেও এখনও অনেক জটিলতা রয়ে গেছে। তাই নির্বাচন কমিশনকে নির্ধারিত দিন থেকে আরও পনেরো দিন সময় বাড়িয়ে দেওয়ার দাবি জানান তিনি। এর আগে দলের শীর্ষ নেতাকে বরণ করে নিতেই ভোরেই বিমানবন্দরে ব্যানার, ফুলের তোড়া নিয়ে হাজির হন জামায়াতের নেতাকর্মীরা।
আমাদের মধ্যে মতানৈক্য হোক, তবে দোয়া করেন মতবিরোধ যেন না হয়। মতের ভিন্নতা থাকবে, এটাই গণতন্ত্রের সৌন্দর্য। সব দল তো এক দল নয়, সবগুলা দল ভিন্ন ভিন্ন, তাদের দৃষ্টিভঙ্গিতেও কিছু পার্থক্য থাকবে।
রাজনৈতিক দলগুলোকে মতৈক্যে পৌঁছাতে অন্তর্বর্তী সরকারের আলোচনার তাগিদকে স্বাগত জানায় জামায়াত ইসলামী। তবে সে আলোচনায় রেফারি নিয়োগের দাবি দলটির নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের। জানান, জুলাই সনদ বাস্তবায়ন সহ পাঁচ দাবিতে বৃহস্পতিবার পদযাত্রা করবে আট ইসলামী দল।
জুলাই সনদ বাস্তবায়ন সহ পাঁচ দফা দাবিতে যুগপৎ কর্মসূচি পালন করে আসছে জামাত সহ সমমনা আটটি রাজনৈতিক দল। সোমবার রাজধানীর পুরানা পল্টনে বৈঠক করেন দলগুলোর নেতারা। ঘণ্টাব্যাপী বৈঠক শেষে ঘোষণা করেন নতুন কর্মসূচি।
বৃহস্পতিবার প্রধান উপদেষ্টা বরাবর গণমিছিল নিয়ে আমরা স্মারক প্রদান করব, স্মারকলিপি প্রদান করব। যদি এর মধ্যে আমাদের এই দাবিগুলোর বিষয়ে যদি সন্তোষজনক কোনো অবস্থান গ্রহণ করা না হয়, অগ্রগতি না হয়, তাহলে সেই ক্ষেত্রে আমরা এগারোই নভেম্বর রাজধানীতে সমাবেশ করব ইনশাল্লাহ।
সংবাদ সম্মেলনে ইসলামী আন্দোলনের আমির দাবি করেন, একই দিনে গণভোট ও জাতীয় নির্বাচন হলে জুলাই সনদ বাস্তবায়নে তৈরি হবে অনিশ্চয়তা।
যে হা না ভোটের ব্যাপারটা সংখ্যা যদি পরিমাণ কম হয়, তখন কিন্তু আবার একটা প্রশ্ন উঠতে পারে যে এখানে জুলাই সনদের ব্যাপারে তেমন উল্লেখযোগ্য কোনো ভোট না আসায় আমরা এটা কোনো গুরুত্ব দিব না। বর্তমান যদি সংবিধান এটা বহাল থাকে, তাহলে নিয়ম অনুযায়ী উনত্রিশ সাল পর্যন্ত তো আওয়ামী লীগ এখন পর্যন্ত ক্ষমতায়। তো এখানে আমাদের মূল গুরুত্বপূর্ণ বিষয় হলো জুলাই সনদের আইনি ভিত্তি পাওয়া।
রাজনৈতিক দলগুলোকে মতৈক্যে পৌঁছাতে অন্তর্বর্তী সরকারের আলোচনার তাগিদকে স্বাগত জানান জামাতের নায়েবে আমির।
দুই, উপদেষ্টা কমিটি যে সিদ্ধান্ত নিয়েছে সেটাকে আমরা স্বাগত জানাই, কিন্তু একটা বিষয় যোগ করতে চাই।
আহ্বান জানান রেফারি নিয়োগের।
কারণ হচ্ছে উপদেষ্টা পরিষদ যদি এটা মনে করে যে তাদের আর কোনো দায়িত্ব নাই, তারা কিছুই করবে না, দলগুলোই মিলে করবে, তাহলে এখানে একটা রেফারির অভাব হতে পারে। তো সেই জন্য আমি বলছি আমরাও চেষ্টা করব উপদেষ্টা পরিষদের পক্ষ থেকে, বিশেষ করে চিফ অ্যাডভাইজার এখানে একটা রেফারির ভূমিকা পালন করবেন।
আট দলের নেতারা জানান, চলমান আন্দোলনে একক নেতৃত্বের পরিবর্তে যে যার অবস্থান থেকে কাজ করছেন তারা। নির্বাচনে আসন সমঝোতাও হবে জোট ছাড়াই।
আমরা নির্বাচনী একটা সমঝোতার জন্য আমরা একাকার হয়ে কাজ করছি।
Ramiz Hossain, channel twenty four, Dhaka.
জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে মতভেদ নিরসনে আর কোনো উদ্যোগ নেবে না অন্তর্বর্তী সরকার। তাই ঐকমত্যে আসতে রাজনৈতিক দলগুলোকে এক সপ্তাহ সময় দেওয়া হয়েছে। উপদেষ্টা পরিষদের বিশেষ সভা শেষে এসব জানান আইন উপদেষ্টা ডাক্তার আসিফ নজরুল। এই সময়ের মধ্যে দলগুলো একমত হতে না পারলে সিদ্ধান্ত নেবে উপদেষ্টা পরিষদ।
রাষ্ট্র সংস্কারে দেশে ক্রিয়াশীল রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐকমত্য তৈরিতে দীর্ঘ আলোচনা করে জাতীয় ঐকমত্য কমিশন। নোট অব ডিসেন্ট সহ তৈরি হয় জুলাই সনদ, যা সই হয় গেল সতেরো অক্টোবর।
ধন্যবাদ সম্মানিত অতিথিবৃন্দ।
তবে এটি কিভাবে বাস্তবায়িত হবে তা নিয়ে তৈরি হয় বাহাস। পরবর্তীতে বিশেষজ্ঞদের সাথে আলোচনা করে সনদ বাস্তবায়নে গণভোট সহ প্রস্তাব দেয় কমিশন। বলা হয়, এটি বাস্তবায়নের প্রক্রিয়া শুরু করবে সরকার। কিন্তু গণভোট কখন হবে, নোট অব ডিসেন্ট না থাকা সহ ফের তৈরি হয় রাজনৈতিক বিতর্ক।
গত সপ্তাহের সংবাদ সম্মেলনে আপনি বলেছিলেন যে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন প্রধান উপদেষ্টা।
রাজনীতির এমন অবস্থায় জুলাই সনদ ও গণভোট নিয়ে সোমবার প্রধান উপদেষ্টার কার্যালয়ে বিশেষ বৈঠক।
সরকার কি তাহলে রাজনৈতিক সনদ সংবিধান সংস্কার
প্রধান উপদেষ্টার সভাপতিত্বে বিশেষ বৈঠকে বসে উপদেষ্টা পরিষদ।
এই প্রত্যাশা করছি। আমি কালকেই দেখলাম একটি দলের পক্ষ থেকে আলোচনার আহ্বানও জানানো হয়েছে, সেটাকে স্বাগত জানাই।
বৈঠক শেষে ব্রিফ করেন আইন উপদেষ্টা। জানান, গণভোট সহ বিভিন্ন বিষয় দলগুলোর মধ্যে ভিন্ন মতে উদ্বেগ প্রকাশ করেছে উপদেষ্টা পরিষদ।
এছাড়া গণভোট কবে অনুষ্ঠিত হবে এবং এর বিষয়বস্তু কি হবে, এসব প্রশ্নে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে মতভেদ দেখা দিয়েছে সেজন্য সভায় উদ্বেগ প্রকাশ করা হয়।
তিনি বলেন, এক সপ্তাহের মধ্যে রাজনীতিবিদরা একমত হতে না পারলে নিজেদের মতো করে সিদ্ধান্ত নেবে অন্তর্বর্তী সরকার।
এই প্রেক্ষিতে গণভোটের সময় কখন হবে ধন্যবাদ জ্ঞাপন করা হয়। ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের দীর্ঘদিনের মিত্র রাজনৈতিক দলগুলোকে স্বীয় উদ্যোগে নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে সম্ভাব্য দ্রুততম সময়ে, সম্ভব হলে আগামী এক সপ্তাহের মধ্যে সরকারকে ঐক্যবদ্ধ দিক নির্দেশনা প্রদান করার আহ্বান জানানো হয়। ওনারা যদি আলাপ আলোচনা করেন, আমরা এটা খুব আমাদের জন্য কাজটা সহজ হয়। ওনারা যদি ঐক্যবদ্ধ নির্দেশনা না দিতে পারেন, অবশ্যই সরকার সরকারের মতো সিদ্ধান্ত নেবে। যে কোনো সুযোগ নাই, সেটাও আমাদের সবার বিবেচনায় রাখা প্রয়োজন।
ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন আয়োজনের পরিকল্পনা থেকে সরকার সরে আসেনি বলেও মন্তব্য করেন doctor Asif Nazrul.
উপদেষ্টা পরিষদের সভায় দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে আগামী সংসদ নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে সরকারের সংকল্প পুনর্ব্যক্ত করা হয়। ধন্যবাদ।
Ashekin Prince, channel twenty four, Dhaka.
B N P নেতাদের বিরুদ্ধে মানহানিকর বক্তব্যের অভিযোগে এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারীর বিরুদ্ধে ঢাকার একটি আদালতে মামলা হয়েছে। ঢাকার অতিরিক্ত chief metropolitan magistrate Mohammad Zakir হোসাইনের আদালতে মামলাটি করেন ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের আহ্বায়ক কমিটির সদস্য কাজী মুকিতুজ্জামান। বিষয়টি নিশ্চিত করেছেন বাদীপক্ষের আইনজীবী মেহেদী হাসান জুয়েল। এই সময় আদালত বাদীর জবানবন্দি গ্রহণ করে গোয়েন্দা পুলিশকে তদন্ত করে আগামী ত্রিশ নভেম্বর প্রতিবেদন দাখিলের নির্দেশ দেন। এদিকে নাসিরউদ্দিন পাটোয়ারীর বিরুদ্ধে মামলার নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছে জাতীয় যুব শক্তি।
সংকটময় মুহূর্তে দাঁড়িয়ে আছে দেশ, কোন দিকে যাবে নির্ভর করছে আগামী নির্বাচনের উপর। রাজধানীর ভাটারায় এক অনুষ্ঠানে এসব কথা বলেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. জানান, সুষ্ঠু নির্বাচনের জন্য প্রয়োজন সব রাজনৈতিক দলের সহযোগিতা।
আগামী জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে আনসার সদস্যদের নিরাপত্তা মহড়া, যেখানে উঠে আসে ভোটকেন্দ্রের সহিংসতা থেকে উত্তরণের কার্যক্রম। ভাটারায় আনসার গার্ড ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. এ সময় প্রধান নির্বাচন কমিশনার বলেন, দেশ সংকটময় মুহূর্তে দাঁড়িয়ে আছে, গণতন্ত্রের পথে কিভাবে হাঁটবে তা নির্ভর করছে আগামী নির্বাচনের ওপর।
বাংলাদেশ এখন খুব একটা সংকটময় মুহূর্তে দাঁড়িয়ে আছে। আমরা জাতি হিসাবে, দেশ হিসাবে কোন দিকে যাব, গণতন্ত্রের পথে কিভাবে হাঁটবো, এই সব কিছু নির্ভর করছে কিন্তু আগামী নির্বাচনের উপর। ভবিষ্যতের জন্য কি বাংলাদেশ রেখে যাব, কোন ধরনের বাংলাদেশ রেখে যাব, গণতান্ত্রিক বাংলাদেশ রেখে যাব, কিভাবে রেখে যাব, সে এই চিন্তা সারাক্ষণ আমাকে ভাবায়।
এজন্য রাজনৈতিক দলের সহযোগিতা ছাড়া সুষ্ঠু নির্বাচন সম্ভব নয় বলেও মন্তব্য করেন সিইসি।
রাজনৈতিক দলগুলো সবার সহযোগিতা ছাড়া একটা সুন্দর নির্বাচন উপহার দেওয়া সম্ভব না। আমি সারা কেন্দ্র যদি আনসার, বিডিপি, আর্মি দিয়ে বড় হয়ে ফেলি, যদি রাজনৈতিক দলগুলো যদি সহযোগিতা প্রত্যাশিত মাত্রায় না করে, আর ওনারাই তো মেজর প্লেয়ার, সুতরাং ভোটার, রাজনৈতিক দল, আমরা সবাই মিলে ইনশাল্লাহ একটা প্রত্যাশিত সুন্দর নির্বাচন জাতিকে উপহার দেব।
এআই এর অপব্যবহার করে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে কোনো অপপ্রচারের বিষয়ে সবাইকে সচেতন থাকার আহ্বান জানান প্রধান নির্বাচন কমিশনার।
এর অপব্যবহার করে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে কোনো ধরনের একটা দুর্ঘটনা ঘটানো ঘটানো ফেলা সম্ভব।
Ashraful Alam Akash, channel twenty four, Dhaka.
রাজনীতির মাঠে এখন নির্বাচনী আলাপ, নগর থেকে গ্রাম সবখানে ভোট ভাবনা। এ নিয়ে চ্যানেল টোয়েন্টি ফোরে থাকছে নিয়মিত আয়োজন। এবারের নির্বাচনে মেহেরপুরের নারী ভোটারদের কারণে পাল্টে যেতে পারে ভোটের হিসাব নিকাশ। দল বা প্রতীক নয়, তারা বেছে নিতে চান যোগ্য প্রার্থীকে। বলছেন সব ক্ষেত্রে কর্মসংস্থান সৃষ্টি, নিরাপত্তা এবং তাদের অধিকার যারা সুনিশ্চিত করতে পারবেন তাদেরকে এগিয়ে রাখবেন।
স্বাধীনতার সূতিকাগার হিসেবে পরিচিত মেহেরপুর। ছোট্ট এই জনপদে এখন বইছে ভোটের হাওয়া। এবারের নির্বাচনে এখানকার নারী ভোটাররাই হতে পারেন তুরুপের তাস।
তেমনই কিছু নারী শিক্ষার্থীর দেখা মিলল জেলার সরকারি কলেজ চত্বরে। আড্ডারত সবাই নতুন ভোটার। প্রথম ভোট নিয়ে চলছে নানা জল্পনা কল্পনা। তাদের চাওয়া একটি বৈষম্যহীন বাংলাদেশ, নিরাপত্তা, কর্মসংস্থান ও সম অধিকারের নিশ্চয়তা।
আমরা কোনো ভুল প্রার্থীকে নির্বাচন করি তাহলে সেটা আমাদের জন্যই বেশি সাফার সাফারেবল হয়ে যায়।
কোন প্রার্থী আমার জন্য ভালো বা এগুলো বিবেচনা করে আমরা ভোট কেন্দ্রে যাব।
তাদের ভোট দেওয়ার পরে তাদের আর কোনো রকম খোঁজ থাকে না, উল্টা আমরাই তাদের কাছে যাই কোনো প্রয়োজনের ক্ষেত্রে, কিন্তু হচ্ছে তারা কোনো রকম আমাদের প্রয়োজন তো দূরে থাক, তারা আমাদের ঠিকমতো দেখেই না।
মাদকের থাবা ও অনলাইন জুয়া নিরসনেও যেসব প্রার্থী কাজ করবেন তাদেরকেই এগিয়ে রাখছেন ভোটাররা।
মানুষের পাশে দাঁড়াইছে এই অসময়ে, কেননা মা বাপ ছাড়া এখন দেশ চলছে।
দলের স্বার্থের ঊর্ধ্বে সামাজিক কাঠামো, প্রশাসনিক কাঠামো এরকম বুঝবে, এরকম প্রার্থী চাচ্ছি।
এখনো অনেক পিছায় আছে, অনেক নির্যাতিত, অনেক সমস্যায় আছে, যাতে এই এইগুলো নিয়ে যাতে সামনে সরকার বিশেষ করে এই বিষয়গুলো নিয়ে যাতে কাজ করেন।
বিশ্লেষকরা বলছেন, প্রার্থী বাছাইয়ে ভূমিকা রাখবেন নারী ভোটাররা, পাল্টে দিতে পারেন ভোটের চালচিত্র।
প্রার্থী নির্বাচনের ক্ষেত্রেও তারা তাদের নিজস্ব একটা চিন্তাধারা তারা করবে। তারা কারোর কথাতে এবার প্রার্থী নির্বাচন করবে এমন মনে হয় না।
নারীদেরকে মূল্যায়ন করতেই হবে। আমাদের দেশে নারীর সংখ্যা একেবারে কম না, এবং তারা দিনে দিনে অনেক সচেতন হয়ে গেছে, সে গ্রাম পর্যায়ে হোক আর শহর পর্যায়ে হোক, এবং তারা কিন্তু ভোট এখন বড় একটা পার্ট।
মেহেরপুরের দুটি আসনে মোট ভোটার পাঁচ লাখ আশি হাজার পাঁচশো একচল্লিশ জন। এর মধ্যে নারী আছেন দুই লাখ একানব্বই হাজার সাতশো উনপঞ্চাশ। Desk report, channel twenty four.
পরিবেশ বিপর্যয় ঠেকাতে দুই হাজার আঠারো সাল থেকে চলতি নদী থেকে বালু তোলা বন্ধের নির্দেশ দেন আদালত। কিন্তু তার তোয়াক্কা না করে উন্নয়ন প্রকল্পের জন্য বালু উত্তোলনের অনুমতি দেয় বিআইডব্লিউটিএ। অভিযোগ, সেই সুযোগ কাজে লাগিয়ে লুট করা হচ্ছে কোটি কোটি টাকার বালু। ড্রেজারের তাণ্ডবে বিলীনের শঙ্কায় অন্তত পনেরোটি গ্রামের ফসলি জমি, বসতবাড়ি আর স্থাপনা।
জাদুকাটার পর এবার সুনামগঞ্জের চলতি ও ধোপাজান নদীর উপর চলছে তাণ্ডব। দিনরাত চলছে বালু তোলার মহোৎসব। অথচ দুই হাজার আঠারো সালে এখান থেকে সব ধরনের বালু উত্তোলন বন্ধের নির্দেশ দেন আদালত। তবে তার তোয়াক্কা না করে এক কোটি একুশ লাখ ঘনফুট ভিট বালু তোলার অনুমতি দেয় বিআইডব্লিউটিএ, যা ব্যবহার হচ্ছে ঢাকা সিলেট মহাসড়কের উন্নয়ন প্রকল্পে।
কিন্তু এখানেই শেষ নয়, এর আড়ালে ভিন্ন কৌশল নিয়েছে ঠিকাদারি প্রতিষ্ঠান লিম্পিট ইঞ্জিনিয়ারিং। একাধিক জায়গায় ড্রেজার ও বোমা মেশিন বসিয়ে তোলা হচ্ছে সিলিকা বালু। নদীর বুকে এমন কর্মযজ্ঞে বেড়েছে ভাঙন, বিলীনের পথে অন্তত পনেরোটি গ্রাম। স্থানীয়দের নানা কর্মসূচিতেও টনক নড়ছে না প্রশাসনের।
বালু হগল তারা লুটপাট করে নিয়ে যায় এবং আমরা এই বাধা দিতে গেলে আমাদের বাধা সৃষ্টির মাধ্যমে তারা আক্রমণ করতে চায়।
গাঙ্গের পর বস্তা দিয়েও বাড়ি রাখা যায় না, এরপরে এরা বোমা লাগাই এই বালু টালু নিতে।
আমরা দেশের সম্পদ এগুলো লুটপাট করে লয়ে যাবে কয়তো কোম্পানি একটাই।
সরকারি সংস্থার এমন সিদ্ধান্তে হতবাক পরিবেশবাদী সংগঠন বেলা, জানিয়ে প্রশাসনেরও সহজ স্বীকারোক্তি, ঠেকানো যাচ্ছে না এই অবৈধ কর্মকাণ্ড।
স্থানীয়দের সাথে পরামর্শ না করে কিংবা এই অবস্থাটা বিবেচনা না করে এরকম একটা সিদ্ধান্ত নিল, সেটাই আসলে আমাদের কাছে একটা বিস্ময়কর বিষয়। আমরা কিন্তু সাথে সাথেই তাদেরকে চিঠি দিয়ে জানিয়েছি যে আসলে এরকম বালু উত্তোলন করার পারমিশন দেয়া বা বালু উত্তোলন করার কোনো সুযোগ নেই।
যেহেতু সরকারি একটা প্রতিষ্ঠান দপ্তর অনুমোদন দিয়েছে, এই কারণে যাদের যাদের বলা দরকার, যেহেতু আমি <clears throat> তাদেরকে বলেছি, যেহেতু তারাই এই বিষয়ে এখনো কোনো সিদ্ধান্ত আমাদেরকে জানায়নি, এই কারণে পরবর্তী কোনো ব্যবস্থা আমরা গ্রহণ করতে পারতেছি না।
গেল বৃহস্পতিবার ঠিকাদারি প্রতিষ্ঠান লিম্পিটের বিরুদ্ধে মামলা করেছেন ভিটেমাটি হারা ক্ষতিগ্রস্ত এক ব্যক্তি। Desk report, channel twenty four.
আমাদের সাথেই থাকুন।